Hello guys, তো আমি আর আমার বর একটু মাঠে ঘুরতে গেছিলাম। তো সেখানে গিয়ে দেখি একটা কুল গাছ। তো আমি একটা প্লাস্টিক একটা দিয়ে দেবাতে চেয়ে এখানে দেখো আমি কুল পাড়তেও চলে এসেছি। আর কুলগুলো দেখো একদমই বিলতি কুলের মতন দেখতে। কুলগুলো দেখো কত বড় বড়। তো এখানে দেখো আমি অনেকটাই কুল পেড়ে নিয়েছি বাড়ির সবার জন্য। আর এবার আমি গুছিয়ে যাচ্ছি আমার জেঠুদের বাড়ি। তো আজকে হলো জেঠুর হলো কাজ, শ্রাদ্ধের কাজ। তো এখানে দেখো তো আমরা চলে এসেছি। এখানে দেখো শ্রাদ্ধের কাজ শুরুও হয়ে গেছে। এই যে সবাই বসে পড়েছে, আমার জেঠু, মা, মানে ভাই বোন সবাই এখানে বসে পড়েছে। এখানে দেখো আমার পাপা খেলা করছে। তো এই যে এটা হলো দাদা, দুই ভাই দেখো এখানে হলো মুরগি দেখছে, মুরগি কি করছে তাই দুই ভাই দেখছে। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, দুই ভাই কিন্তু একই গেঞ্জি পরেছে। তো এবার দেখো আমার পাপা এত দুষ্টু, ওর দাদাকে দেখো টেনে টেনে নিয়ে চলে আসে খেলা করবে তাই। তো দুই ভাইয়ের কিন্তু একই কালারের গেঞ্জি পরে দারুণ, একই কালার না একই ডিজাইনের গেঞ্জি পরে দারুণ লাগছে। এবার দেখো ওরা দুজন ওখানে খেলা করছে। তো এই যে ওরা খেলা করছে। আর এবার দেখো এখানে আমি খেতেও বসে পড়েছি। এখানে হলো দুপুরের খাওয়া দাওয়া। তো দুপুরে রান্না হয়েছিল সোয়াবিনের তরকারি। আর এখানে দেখো এই যে চিংড়ি মাছ, তো এগুলো হলো কালকে রান্না হবে। তো বিকেলবেলা সবাই চিংড়ি মাছ মানে কাটতে বসে পড়েছে। দেখো কত চিংড়ি মাছ এখানে, যে এই যে আর বরফের মধ্যে ছিল তো প্রচণ্ড ঠান্ডা, তো অনেক চিংড়ি মাছ, তো সেই জন্য সবাই মিলে দেখো এখানে আমরা বসে পড়েছি চিংড়ি মাছ কাটার জন্য। আর এইদিকে বরফ থেকে চিংড়ি মাছগুলো বেছে বেছে হলো জলে দিচ্ছে, যাতে মানে বরফগুলো গলে যায় ভালো। তো এই দেখো আমরা সবাই মিলে এখানে চিংড়ি কাটছি। এখানে তো প্রচুর চিংড়ি, সেই জন্য সবাই মিলে না কাটলে হবেও না। যারা রামায়ণ করবে তাদের জন্য এই মাছটা রান্না হবে। তো রাতে এখানে দেখো রামায়ণও শুরু হয়ে গেছে, সবাই দেখো এখানে রামায়ণ শুনছে। আর রামায়ণটা না অনেকটা মানে ভালো হয়েছে রামায়ণ, তো খুব সুন্দর রামায়ণ হচ্ছে। তোমরা একটু রামায়ণ শুনে নাও। তো রামায়ণ করার পরে কিন্তু তো এইবার আমার বড় পিসি এখানে গান করবে। তো ভিডিওটা ভালো লাগলে আমাদের ভিডিওটি লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
নগরবাসী ভিক্ষা দাও রে, ভিক্ষা দাও নগরবাসী, ভিক্ষা দাও রে, তোমরা সব ভিক্ষা দাও নগরবাসী। হরে কৃষ্ণ
যাও, ভাই বোনেরা যেতে হয়, যাও।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
পরে।
Ram Ram Hare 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 Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram.
জীবনের সার তুমি প্রভু আমার, এ জীবনে বেঁচে আছি তোমারই দয়াতে। দেও যদি আরো দুঃখ, দুঃখ নেই তাতে। পুণ্য যদি করে থাকি হয়ে এক মুনা, তোমার করুণা যেন পায় এক গুণা। তোমার ভাই প্রভু দুঃখ হব পার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু আমার।